আবার লাইভে এলাম। গারুলিয়া সুচেতনা ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আজকে শ্রাবণীদির মায়ের বাৎসরিক উপলক্ষে পিছিয়ে পড়া
দিদি আপনারা লাইন দেন, লাইন
ইয়ের মানুষদের রত্নেশ্বর শ্যামনগর রত্নেশ্বর ঘাট অঞ্চলে দুপুরের মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছেন খিচুড়ি, লাবড়ার তরকারি, বাঁধাকপি। খুদে খুদে বাচ্চারা তারা লাইন দিয়ে দিয়ে নিচ্ছে। শ্রাবণীদি একটু এদিকে যদি আসেন।
আমি দেবো হাতে করে।
হ্যাঁ, শ্রাবণীদির মায়ের বাৎসরিক বাৎসরিক উপলক্ষে আজকে পিছিয়ে পড়া মানুষদের নিজের হাতে দুপুরে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করে দিচ্ছে।
এখানে দাঁড়াও তুমি ওদিকে না। বাটি নিয়ে এসছে, বাটি না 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 বাবুটা তুই বাটি এনেছিস? বাটি এনেছিস? খাবে না একটুখানি কথা বলতে হবে। তাই তো কাকিমা, কাকিমাকে একটু বেশি করে দাও তো, এক হাতে বেশি করে দাও। ওই কাকিমাকে দিয়ে দাও বেশি করে দাও। এই দীপদা আমার কাকিমা ওই যে এখানে থাকে দেবস্মিতা।
আচ্ছা কাকিমা, আজকে গারুলিয়া সুরুচি ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আজকে দুপুরের যে মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়েছে শ্রাবণীদির আজকে মায়ের বাৎসরিক উপলক্ষে, এই উদ্যোগকে আপনি কেমন দেখছেন?
ভালো।
শ্রাবণী দিদি এরকম মাঝে মাঝে করে তো এখানে, শ্রাবণী দিকে আশীর্বাদ দেবেন যাতে সারা জীবন করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমার
একটু মাথায় হাত দিয়ে আশীর্বাদ দিয়ে দিন শ্রাবণী দিকে।
আমার সঙ্গে দিয়ে তো আমার বোনের মতো।
দেখতে পাচ্ছেন এখানকার শ্রাবণীদির চেনা পরিবেশ। এখানে শ্রাবণীদি মানে আজকে নয়, বারবার করে এখানে দিয়ে থাকে, আজকেও দিচ্ছে। আচ্ছা শ্রাবণীদি, আপনি এখানে এভাবে মানে মাঝে মাঝে আসেন তো?
আমি আসি দিই, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার আজকে মায়ের বাৎসরিক কাজ, তো সেক্ষেত্রে কিছুদিন আগে আমার বাবার হয়েছিল, তো আবার মায়ের বাৎসরিক কাজ, আমার ইচ্ছা অনেক কিছু করার থাকে কিন্তু করতে পারি না। তো আমি দেখেছি যে কিছু মানুষজনদের যদি খাওয়াতে পারি এই, তাহলে আমরাও তো নিজেরা যেমন খেতে পাচ্ছি, তারাও একটু যদি খেতে পায়, তাহলে আমাদের মায়েরও আত্মার শান্তি কামনা করি, মায়েরও সেটা আশীর্বাদ পাবো এবং পাঁচজনের আশীর্বাদ পাবো। আজকে আমাদের সুচেতনা ওয়েলফেয়ার সোসাইটি আরো অনেক দূর অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো, এবং এদের যদি আমরা খাওয়াতে পারি তাহলে এই মনটা আমাদের ভরে থাকবে, আরো সকলেরই ভালো লাগবে। তাই কারণের জন্য
ধন্যবাদ শ্রাবণীদিকে।
রাজা, আচ্ছা, আজকে এই যে উদ্যোগটা হয়েছে, এই এই উদ্যোগটায় তোমরা এখানে আসতে পেরে তোমার এবং মিন্টু বাবুর কিরকম লাগছে যদি একটু বলো খুব ভালো হয়।
এই শ্রাবণীদি যে আমরা আমাদের শ্রাবণী দিদি দীর্ঘদিন আমি যতটুকু যতটুকু চিনি বা জানি উনাকে, উনি সমস্ত প্রতিনিয়ত এবং আমাদের আমাদের দিদ্দা মানে দীপঙ্কর দা, উনি আমাদের শ্রাবণী তো দীর্ঘদিন মানুষের সঙ্গে কাজ করে এবং উনি এখন বর্তমানে আমাদের যে সংস্থা, তো আমরা এসসিপিডি অর্থাৎ Society for Communication Perception of Democratic Rights, আজকে যে আমাদের এসসিপিডিআর এসসিপিডিআর উনি আমাদের কেন্দ্রীয় কমিটির একজন সদস্য, প্লাস আমাদের গারুলিয়া সুচেতনা সংগঠনের একজন সম্পাদিকা, প্লাস উনি প্রতিনিয়ত এরকম মোটামুটি কম কম বেশি এরকম প্রতিনিয়ত কম বেশি উনি উনি চান যে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ এবং অসহায় মানুষের পাশে উনি দীর্ঘদিন দাঁড়িয়ে থেকে কাজ করেন এবং আগামী দিনে ওনার প্রয়াসকে আমি ধন্যবাদ ধন্যবাদ জ্ঞাপন করবো এবং তার সঙ্গে সঙ্গে আশীর্বাদও করবো যে আগামী দিনে উনি আগামী দিনে আরো বড় হোক এবং আগামী দিনে আরো মানুষের পাশে দাঁড়াতে পারে, সেই সেই সাফল্য উনাকে সেই আশীর্বাদ এবং সম্মান মানে আমরা জানাচ্ছি।
আচ্ছা মিন্টু বাবু, আপনি তো দীর্ঘদিন সমাজসেবার সঙ্গে যুক্ত আছেন, দীর্ঘদিন ধরে আপনি দু তিনটে সংগঠনের সঙ্গে যুক্ত, আমাদের রাজা ভাইও সংগঠনের সঙ্গে যুক্ত আছে। আজকে শ্রাবণী ম্যাডাম আজকে যে কাজটা করছেন সেই কাজ উপলক্ষে আপনার কি মতামত?
শ্রাবণী ম্যাডাম বহুদিনের সমাজসেবী কাজে যুক্ত এবং আমাদের এসসিবিডিআর এর সঙ্গে যুক্ত। ওনার আজকের মায়ের বাৎসরিক কাজে যে আয়োজনটা করেছেন, বাচ্চাদের খাওয়ানো, বাচ্চা বা গরিবদের বস্ত্র বিতরণের জন্য আমি খুবই গর্বিত, খুবই ভালো লাগছে। ওনার ওনার জন্য আমি খুবই গর্বিত।
হ্যাঁ শ্রাবণী ম্যাডাম, এই কাজটা হয়ে গেলে এরপর আপনার কাজ বস্ত্র বিতরণ। এই বস্ত্র বিতরণ নিয়ে আপনার আজকের পরিকল্পনাটা কিভাবে নিলেন এবং আগামী দিনে কি কি পরিকল্পনা আছে আপনার আছেন যে আপনার গারুলিয়া সুচেতনা ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে, যদি একটু যদি আমাদের সংক্ষেপে বলেন খুব ভালো হয়।
আমাদের অনেক পরিকল্পনা আছে এবং দ্বিতীয় কথা হচ্ছে, সব থেকে বড় কথা হচ্ছে আমাদের যেটা ফাইন্যান্সিয়াল আমাদের বিরাট প্রবলেম, যেটা আমি আগেও বলেছি, আমি অভিনয় করি এবং আমি সোশ্যাল কাজ করি দীর্ঘদিন ধরে। আমার জমানোর অর্থ আমরা আজকে যেটুকু রোজগার করি সেটুকু দিয়ে আমরা করছি। তা আগামী দিনের ইচ্ছা হচ্ছে আমাদের এখানে কিছু পরিবহনের যেটা খুব অবস্থা আমাদেরও কিছু খারাপ আছে, সেখানে আমাদের করার চেষ্টা আছি। আগামী দিনের এখানে আমাদের হসপিটালেরও ব্যবস্থা কোনোভাবে কোনো কিছু অনেকটা দূরেই আছে, যেটা আমরা যদি ফার্স্ট বেসিকটা আমরা যদি দিতে পারি, সেখানে এলাকার একটা উন্নয়নের কাজ আমরা যদি এটা করতে পারি তাহলে ভালো হবে। আর একটা হচ্ছে আমাদের এলাকার মধ্যে ছোট ছোট কোনো বাচ্চাদের যে পার্কের ব্যাপার একটা আছে, সেইটাও ব্যাপারটা নেই, সেটা আমরা চেষ্টায় আছি। আর দ্বিতীয়ত হচ্ছে বাচ্চাদের একটা স্কুল, আমাদের এখানে অনেক দূরের স্কুলে যেতে হয়, সেই স্কুলগুলো আমাদের কাছে বিরাট প্রয়োজন আছে। আর হচ্ছে আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের এই ব্যাংকের ব্যাংকেরও পরিষেবা আমাদের খুব খারাপ, যেহেতু আমাদের দূরে যেতে হয়, অনেক খরচা করে পরিষেবা পাওয়া যায় না। সেটা যদি এলাকার যদি আমরা ব্যাংকের পরিষেবাটা কিছুটা যদি করতে পারি আগামী দিন ভালো লাগবে। আর আর সব থেকে বড় কথা আমাদের শ্মশানটা আমাদের এলাকা থেকে অনেকটা দূরে আছে, যেটা দিয়ে প্রতিনিয়ত মানুষের ক্ষেত্রে অসুবিধা হয়, বন্ধ থাকে, সেটা আমাদের একটা হুগলি ডিস্ট্রিক্টে যেতে হয়। আমাদের একটা পুরনো শ্মশান আছে, সেই শ্মশানটা হচ্ছে আমরা যদি আবার ওইটা পুনরায় সেই শ্মশানটা যদি আমরা ফিরে পাই তাহলে খুব ভালো হবে। তাই আমাদের অনেক আশাটা যদি আমাদের সবাই মিলে আমরা যদি এটা পূরণ করতে পারি বা আমাদের যদি আশীর্বাদ থাকে এগিয়ে যেতে পারবো।
আচ্ছা, আমাদের মধ্যে সোনালী ম্যাডাম আছেন।
আমার এক বান্ধবী
সোনালী ম্যাডাম আমাদের দীর্ঘদিনের যোদ্ধা এবং আমাদের যে কোনো সময় যে কোনো সময় পাশে পাই এবং রাত্রির দিন আমি শুনেছি যেটুকুনি ওনার সম্বন্ধে, যে উনি রাত্রির একটা মহিলা হিসাবে রাত্রির একটার সময় ওনাকে পাওয়া যায়, এর থেকে বড় কিছু হতে পারে না।
যাই হোক পাশে থাকলেও
আচ্ছা ম্যাডাম, আজকের যে এই প্রোগ্রামটা আপনাদের বাসা থেকে এসছে তা কিভাবে এলো এবং এ ব্যাপারে আগামী দিনের লক্ষ্য কি আছে?
না, আসলে মানে অ্যাকচুয়ালি আমাদের এটা খুব মানে ইচ্ছা ছিল অনেকদিন ধরে আমরা পার্সোনালি এটা করব, কোনো একটা ডেট বা মেনশন করে কোনো কিছু ছিল না। যাই হোক, এটা অনেকদিন ধরে আমাদের মধ্যে একটা পরিকল্পনা চলছিল, কিন্তু হঠাৎই যাই হোক ওর মায়ের কাজ ছিল বাৎসরিক অনুষ্ঠান, তার জন্য ও নিজেই বললো যে আমি আর বাৎসরিক অনুষ্ঠানের দিন এরকম তুই একটা কিছু করতে চাই, কিছু সব পিছিয়ে পড়া মানুষের জন্য সমাজের জন্য দাঁড়িয়ে কিছুই খুব সামান্য যৎসামান্য, আমাদের সেরকম ক্ষমতা নেই কিছু সেরকম করার, তবু যৎসামান্য কিছু করার জন্য প্রস্তুতি নিয়েছিল। যাই হোক সবাই মিলেই আমরা নিয়েছিলাম, তা আজকে সেটা সুসম্পন্ন হতে চলেছে। ওরা খুশি হলে আমরাও খুশি, আগামী দিনে যেন পারি আমরাও আর ভালো করে আরো কিছু করতে এদের জন্য, ব্যাস এটুকুই বলতে চাই। আর আর কি বলবো, এছাড়া তো কাজ আমরা আরো আরো আগামী দিনে আরো কাজ করতে চাই, করে দেখিয়ে দিতে চাই যে সুচেতনা ওয়েলফেয়ার সোসাইটি থেকে আমরা কি করতে পারি, এটাই এটাই আশা রাখুন আমাদের জন্য, ব্যাস আর কিছু বলার নেই আমার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমাদের আর একটা দিদি আছেন, দিদি
বেবি বেবি
বেবিদি আছেন। বেবিদি, আজকের যে এই প্রোগ্রামটা যে আপনারা নিয়েছেন এবং এর হট করে কেন মাথাতে এলো এবং আগামী দিনে আমাদের লক্ষ্য কি আছে এবার একটু।
আমাদের ওর মার স্মৃতির উপলক্ষে আজকে বছর কি বছরটির উপলক্ষে স্মৃতির উপলক্ষে দান ধান বাচ্চাদের গরিবদের খাওয়ানো হচ্ছে। এবার আমাদের আমাদের সোশ্যালে সোশ্যালে কিছু আমাদের আমাদের।
আরো এর থেকে ভালো কিছু গরিব দুঃখীদের জন্য করতে পারি সেই জন্য চেষ্টা করব, যথেষ্ট চেষ্টা করব। আশা করি ভগবান যদি কৃপা করে আমরা আরো উপরেও যেতে পারি, আমরা গরিবদের জন্য আরো করতে পারি।
আচ্ছা, আমাদের গোপাল ভাই আছে। গোপাল ভাই আমাদের সর্বসংগঠনের সঙ্গী, যে কোনো এনজিওর কাজে। ওর আজকে মাথা ফেটে গেছে, তাও কিন্তু ও এসছে। একটু ভাই দেখাও,
ও আমার কাছে বিশেষ করে
দেখাও ভাই, তোমার আজকে তোমার যে এই সমাজসেবামূলক কাজের জন্য তুমি কতটা অ্যাক্টিভ। কালকে তোমার একটা বাথরুমে পড়ে গিয়ে মাথা ফাটাটার পরও তুমি যে এসছো, এই কাজটা করতে পেরে কেমন লাগছে তোমাকে বলো? অশেষ ধন্যবাদ।
এই হুড়োহুড়ি করছিস কেন?
আশা করি সুচেতনা গারুলিয়া সুচেতনা ওয়েলফেয়ার সোসাইটি তার আগামী দিনের জার্নি আরো সুন্দর করুক, আরো বড় বড় অ্যাক্টিভিটি এবং প্রজেক্ট নিয়ে আমাদের কাছে আসুক, সমাজের উন্নতির দিকে এগিয়ে যাক। এবং অশেষ ধন্যবাদ শ্রাবণী ম্যাডামকে। আজকে আমার এই ক্ষুদ্র আমাদের লাইভ। নমস্কার, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং চেষ্টা করুন যাতে সুচেতনা ওয়েলফেয়ার সোসাইটি আগামী দিনে আরো বড় কাজ করতে পারে। তাদের পাশে এগিয়ে আসুন, তাদের যে কোনোভাবে সাহায্য করতে পারেন। সাহায্য করার জন্য আপনি আপনার ফোন নাম্বার আছে, একটু ম্যাডাম যদি আপনাদের ফোন নাম্বারটা বলেন খুব ভালো হয়।
Seven zero zero three seven eight four nine two eight.
এই নাম্বারে ফোন করবেন এবং যদি কোনোভাবে পাশে যান বা যে কোনো সাহায্য চান বা সাহায্য করতে চান অবশ্যই করবেন। নমস্কার, ধন্যবাদ।